হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অবশ্যই ভালো আছো, তাই তো ভাই?
এগুলো ঠিক না, এগুলো ঠিক না, আমি জুতো
তো বিষয়টা হচ্ছে আজকে মানে অনেস্টলি বলতে যাওয়ার কথা কোথায়,
আদাতা। এবার আমি আর কি জায়গাটা চিনি না, আমি আর কি জায়গাটা চিনি না, নাম উচ্চারণ হচ্ছে না আমার।
মানে আধাটা যেই হোক, ওখানে হচ্ছে অনেস্টলি বলতে ওখানে শো আছে, ঠিক আছে। তো জানি না এখন আপাতত শোর জন্য যাচ্ছি, দাঁড়িয়ে আছি, গাড়ি আসার কথা কখন, এখন অবধি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। কখন বেরিয়েছে ওই তো অলমোস্ট চলে এসে বলতে পারলাম, মানে শয়তান কা নাম লিয়া শয়তান হাসি। তো যাই হোক, তো চলো যেতে যেতে ভিডিওটা কন্টিনিউ করি। আর আজকে এখান থেকে কোথায় কোথায় যাচ্ছি আমরা, আধাটা থেকে এসে,
আদাতার পরে এখান থেকে আমরা আরেক জায়গায় ঘুরতে যাবো, সেটাও পাবে তোমরা।
আর সেই ভিডিওটাও তো অবশ্যই থাকবে।
হ্যাঁ।
তো টু বি অনেস্ট ফাইনালি এখন চলে এসেছি বারাসাত। তো বারাসাত আসার পর অনেকক্ষণ জার্নি করেছি যেহেতু, তো সেদিক থেকে দেখা গেলে একটু চাটা খেতে হবে। চলো আগে চাটা নিই, তারপর কথা হচ্ছে। টু বি অনেস্ট ফাইনালি চা তাও বিকাল 4টার সময়, লাইফে খাইনি কোনোদিন 4টার সময়, কিন্তু খেতে হচ্ছে সিচুয়েশান ক্রাইসিসের জন্য। আর মোটামুটি এখান থেকে ম্যাক্স টু ম্যাক্স 1.5-2 ঘন্টার রাস্তা, আধা যেহেতু শোটা আধাটাতে। দেখা যাক আগে স্পটে তো পৌঁছে নিয়ে আর দেখি তার মধ্যে কী কী করা যায় না যায়। সত্যি বলতে এমন একটা বাজে সিচুয়েশন, এমন একটা গাড়িতে এসেছি, গাড়িতে কেরিয়ার থাকার কথা কিন্তু গাড়িতে কেরিয়ার নেই, মানে বিষয়টা এতটা বাজে। অনেস্টলি বলতে গেলে এরকম সিচুয়েশন কোনোদিন ফেস করি না। অবশ্য জীবনে এরকম অনেক রকম প্রবলেমস থাকে যেগুলো আমাদের ফেস করতে হয়। দেখা যাক আর কত রকম প্রবলেম ফেস করতে হয়। তোমাদের বলছিলাম যে সাথে চায়ের সাথে কি গজা, আমার বিষয়টা বুঝতে পারছি, একের পর এক লেগেই আছে। একটা চা, একটা গজা, তারপর হচ্ছে লাড্ডু, মানে লাড্ডু না মোয়া জানি না বিষয়টা কি, কিন্তু খাওয়া দিয়ে কথা। সত্যি বলতে জীবনে যেমন নানান রকম রঙিনের মানুষ দেখা যায়, ঠিক নানান রকমের খাবার দেখলে এমন কন্ট্রোল করা যায় না, ঠিক আমিও তাই। লাড্ডু না মোয়া যাই হোক জানি না বিষয়টা কি, কিন্তু জিনিসটা দেখে লোভটা সামলাতে পারিনি বলে তাই নিয়ে নিলাম। আর তার মধ্যে বারাসাত হেলা বটতলা এখানে এত পরিমাণ নয়েজ, জানি হয়তো সাউন্ডটা খুব বাজেভাবে আসছে, আর তার মধ্যে আমার গলাটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগে গেছে। Hello singer,
hello, stage এখন রেডি হচ্ছে। আমরা একটু পরে আমাদের ড্রামার ইতিমধ্যে ড্রাম ফেলে দিয়েছে।
আচ্ছা ভেরি নাইস।
কেওস, খুব কেওস, কিন্তু আমরা কাঁপাবো। জয় ভারত, জয় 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 হিন্দ, জয়।
বলে জয় বাংলা, জয় রক। ফাইনালি আমাদের শো করা ডান। তো এখন আমরা ডাইরেক্ট ঠাকুর দেখতে যাবো। তো গাইস আমরা এখন ঠাকুর দেখতে যাই। তোমরা এরকম আরো নতুন ইন্টারেস্টিং mini vlog দেখা তোমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ঘুমিয়ে পড়েছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।